নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীত পড়ার সাথে সাথে আমরা সব থেকে বেশি কষ্ট পাই আমাদের শরীরের ব্যথা নিয়ে, জয়েন্ট পেন। আর তার মধ্যে মেজর দুটো ব্যথা হলো কোমরের ব্যথা এবং হাঁটুর ব্যথা। তাই আজকে খুব সহজ পাঁচখানা করে ব্যায়াম দেখাবো কোমর ব্যথা এবং হাঁটু ব্যথার জন্য। আপনার যদি হাঁটু ব্যথা বা কোমর ব্যথার সমস্যা থাকে, ব্যায়ামগুলো অন্তত একবার এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করে দেখুন, আশা করছি আপনার ভালো লাগবে। ব্যায়ামগুলো কতবার করে করতে হবে, সারাদিনের মধ্যে কখন কখন প্র্যাকটিস করবেন, আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলতে থাকবো। স্টার্ট করছি তাহলে। আমি ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে বসে এবং শুয়ে করব। আপনারা ইচ্ছে হলে যদি ফ্লোরে বসতে অসুবিধা হয়, সোফা বা বেডের মধ্যে শুয়ে বসে প্র্যাকটিস করতে পারবেন। স্টার্ট করছি। প্রথমেই পাঁচখানা ব্যায়াম দেখাবো হাঁটু ব্যথার জন্য। ব্যায়ামগুলো করার জন্য প্রথমে পা সামনে খুললাম, হাত রাখলাম সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। হাঁটু ব্যথার সাথে সাথে যাদের কোমরে ব্যথার সমস্যা আছে, তারা কিন্তু যখন হাঁটু ব্যথার ব্যায়াম করবেন তখন কোনো দেয়ালের সাপোর্ট নিয়ে অথবা পিঠ বেডের সাথে ভালোভাবে লাগিয়ে তারপর বসুন, তাহলে দেখবেন অনেক বা শুয়ে শুয়ে প্র্যাকটিস করুন, অনেক সহজেই কিন্তু প্র্যাকটিস করতে পারবেন। প্রথমে দুটো পা সামনে খোলা আছে। এবার কি করব, পায়ের পাতা আপ দেন ডাউন, পায়ের পাতা নিচের দিকে টানবো, তারপর নিচের দিকে নিয়ে যাব। পায়ের পাতা এভাবে আপ, তারপর ডাউন। আজকে প্রথম যারা ব্যায়াম শুরু করছেন তারা প্রতিটি ব্যায়াম 10 বার করে করুন। অনেক দিন থেকে যারা ব্যায়াম করছেন তারা 30 থেকে 40 বার বা 50 বার পর্যন্ত প্রতিটি ব্যায়াম প্র্যাকটিস করতে পারবেন। তাহলে পায়ের পাতা up, 2 to 3 second hold, তারপর ডাউন, এখানেও 2 to 3 second hold, একটুখানি চেপে চেপে। সহজ ব্যায়াম, তবে নিয়মিতভাবে প্র্যাকটিস আপনি করতে পারলে কিন্তু উপকৃত হবেন। লাস্ট টাইম, ব্যাস। এখানে এবার সেকেন্ড ব্যায়াম দেখাবো। এখানে দেখুন একটা আমি বেল্ট নিলাম, হাতের কাছে বড় কাপড়ের টুকরো ওড়না যেটা আছে সেটাই ব্যবহার করুন। এবার এই বেল্ট কোথায় লাগালাম, আমার পায়ের নিচে। পায়ের নিচে মানে আঙ্গুলের একদম নিচে, পায়ের মাঝ বরাবর কিন্তু নয়, আঙ্গুলের নিচে লাগালাম। এবার পায়ের গোড়ালি ফ্লোরের ওপরে রেখেছি, পায়ের পাতা নিচের দিকে টানবো, বেল্ট ধরে হালকাভাবে টানবো, খুব বেশি জোর চাপ দিয়ে কিন্তু টানাটানি করবেন না, হালকাভাবে প্র্যাকটিস করুন।
তাহলে গোড়ালি ফ্লোরের ওপরে আছে, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি, বেল্ট ধরে এবার হালকাভাবে টানবো। পায়ের ব্যাক মাসেলের উপরে খুব ভালো স্ট্রেচ আসবে। এখানে 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এই বেল্ট লাগালাম বাম পায়ের নিচে। আপনার যদি একটা পায়ের সমস্যা থাকে সেক্ষেত্রেও ব্যায়াম যখন করবেন দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে আরও একটি পায়ে আপনার ভবিষ্যতে কোনো রকম কোনো সমস্যা না হয়। গোড়ালি ফ্লোরের উপরে আছে, পায়ের পাতা পায়ের আঙুল নিচের দিকে টেনে রেখেছি, বেল্ট ধরে হালকাভাবে নিজের দিকে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 1। আবার ডান পায়ে লাগালাম বেল্ট, আঙুলের নিচে, গোড়ালি ফ্লোরের উপরে আছে, পায়ের আঙুল নিচের দিকে টেনে বেল্ট ধরে হালকাভাবে টানবো। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম বাম পায়ে। 10 9 8 7 6 5 4 3 2 1। Last time belt লাগালাম ডান পায়ে। 1 2 3 4 5 6 7 8 9 10। বাম পা। 10 9 8 7 6 5 4 3 2 1। এটাও দুটো পা মিলিয়ে টোটাল 10 বার মতো প্র্যাকটিস করুন। এবার এই বেল্ট সাইডে রাখলাম। দুটো হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম। হাতের আঙুল এভাবে ইন্টারলক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম। এবার কি করব, পা সোজা খুলবো, তারপর হালকা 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 ভাবে ফোল্ড করে পা নিজের কাছে যতটা পারবো নিজের কাছে নিয়ে আসবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান পা রাখলাম ফ্লোরের ওপর। এবার আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে বাম হাঁটুর পিছনে রাখবো। পা সোজা খুলবো, তারপর নিচের দিকে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 and 1। দুটো পাই এবার রাখলাম ফ্লোরের উপরে। ফোর্থ ব্যায়ামের জন্য এখানে একটা রোল করা টাওয়েলের আমি ব্যবহার করছি। আপনার হাতের কাছে যদি ফোম থাকে ফোমে ব্যবহার করতে পারেন, বা বড় বেড কাভার যেটা থাকবে সেটাই রোল করে এভাবে নিজের কাছে রাখুন। তারপর এই রোল করা টাওয়েল কোথায় রাখলাম? বাম হাঁটুর নিচে। এখন দেখুন হাঁটু অনেকটা উপরে তুলে রেখেছি। এবার কি করব, হাঁটু নিচের দিকে নিয়ে আসব, মানে টাওয়েলের উপরে প্রেসার দেব। পা সোজা খোলা আছে, হাঁটুর সাহায্যে টাওয়েলের উপরে প্রেসার দিচ্ছি, হাঁটু নিচের দিকে বসাবো। গোড়ালি রেখেছি ফ্লোরের ওপরে, পায়ের আঙুল নিচের দিকে টেনে রাখবো, পা টান টান করে খোলা থাকবে। এই পশ্চার আমরা 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। হাঁটু লুজ ছাড়বো। 2 to 3 second rest নিয়ে আবার হাঁটু নিচের দিকে বসাবো, টাওয়েলের উপরে ভালোভাবে প্রেসার দেব। গোড়ালি আছে ফ্লোরের ওপরে, পায়ের আঙ্গুল নিচের দিকে টানবো। 10 9 8 7 6 5 4 3 2 1। লুজ ছাড়লাম। আরও একবার হাঁটু নিচের দিকে বসাবো, টাওয়েলের উপরে প্রেসার দেবো, গোড়ালি আছে ফ্লোরের উপরে, আঙ্গুল নিচের দিকে টানবো। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম। এটাও 10 বার করে প্র্যাকটিস করবেন, আমি 3 বার করে দেখালাম। এবার এই রোল করা টাওয়েলটা রাখলাম ডান হাঁটুর নিচে। এখন দেখুন হাঁটু অনেকটা উপরে আছে ফ্লোরের থেকে। এবার পা সামনে সোজা খুলবো, হাঁটুর সাহায্যে টাওয়েলের উপরে ভালোভাবে প্রেসার দেব, গোড়ালি ফ্লোরের উপরে রেখে পায়ের আঙুল নিচের দিকে টানবো। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম। 2 to 3 second rest. তারপর আবার হাঁটু নিচের দিকে বসাবো। 10 9 8 7 6 5 4 3 2 1। লুজ ছাড়লাম। লাস্ট টাইম হাঁটুর সাথে টাওয়েলের উপরে ভালোভাবে প্রেসার দেব, এইভাবে নিয়ে যান।
1 2 3 4 5 6 7 8 9 10। আমি দুটো পা মিলিয়ে তিনবার করে দেখালাম। আপনারা কিন্তু যারা প্রথম ব্যায়াম শুরু করছেন তারা 10 বার করে করবেন, আর যারা অনেক দিন থেকে ব্যায়াম করছেন তারা 30 থেকে 40 বার মতো প্র্যাকটিস করতে পারবেন। এবার পা আবারও হালকা ফোল্ড করলাম। এবার কি করব, এই রোল করা টাবেল রাখলাম হাঁটুর মাঝখানে, দুটো হাঁটুর মাঝখানে। হাত রেখেছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার হাঁটুর সাহায্যে টাবেলের উপরে ভালোভাবে প্রেসার দেব, হাঁটু একটা আরেকটার দিকে নিয়ে আসবো এইভাবে। 10 সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি লুজ ছাড়লাম। 2 to 3 second rest নিয়ে আবারও দুটো হাঁটুর সাহায্যে টাবেলের উপরে ভালোভাবে প্রেসার দেব। 10 9 8 7 6 5 4 3 2 1। Rest. Last time. 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস। তাহলে হাঁটু ব্যথা কমানোর জন্য এই পাঁচখানা ব্যায়াম আপনারা নিয়ম করে ডেইলি প্র্যাকটিস করে দেখুন, আশা করছি আপনার ব্যথা কমবে। সাথে সাথে ফিটকিরি জলের সেক অবশ্যই করে নেবেন। সারাদিনের মধ্যে 2 থেকে 3 বার নিতে পারলে ভালো হয়, তবে টাইমে যদি খুব অসুবিধা থাকে একবারই নিন রাত্রে ঘুমোতে যাওয়ার সময়। আশা করছি শীতকালে আপনাকে, এই বছর শীতকালে আপনাকে আর হাঁটু ব্যথা নিয়ে কষ্ট পেতে হবে না। কোমর ব্যথার জন্য যে ব্যায়াম, কোমর ব্যথার জন্য এখন দেখাবো পাঁচখানা ব্যায়াম। একদম প্রথমেই দেখাবো ক্যাট অ্যান্ড কাউ স্ট্রেচ। ভীষণ ভালো ব্যায়াম। আপনি যদি ব্যস্ততার জন্য ব্যায়াম করার টাইম কোনোভাবে যদি ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে রাত্রিরে ঘুমোতে যাওয়ার সময় এই একটি মাত্র ব্যায়ামই আপনি প্রতিদিন প্র্যাকটিস করুন, দেখবেন আপনার কোমর ব্যথা কিন্তু আস্তে আস্তে কমবে। তবে ব্যায়ামটি প্র্যাকটিস করতে হয় হাঁটুর উপরে প্রেশার দিয়ে। তাই আপনার যদি অত্যধিক পরিমাণে হাঁটুতে ব্যথা হয় সেক্ষেত্রে প্র্যাকটিস করবেন না, এতে করে আপনার ব্যথা বাড়তে পারে। হাঁটু ব্যথা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন তারা একটা কথা মাথায় রাখবেন, কোনো ব্যায়াম কিন্তু জোর চাপ দিয়ে করা যাবে না। যে কটি ব্যায়াম আপনি সহজেই প্র্যাকটিস করতে পারবেন শুধুমাত্র সেগুলোই প্র্যাকটিস করুন, জোর চাপ দিয়ে কিন্তু কোনো ব্যায়াম আপনি করবেন না। আর ব্যথা, হাঁটুর ব্যথা যদি খুব বেশি না হয় সেক্ষেত্রে মোটা করে কোনো টাবেল বা বড় কাপড়ের টুকরো হাঁটুর নিচে রাখুন, ফোল্ড করে হাঁটুর নিচে রাখুন, তারপর প্র্যাকটিস করুন। আশা করছি খুব একটা সমস্যা হবে না। তবে সেটা কিন্তু আপনি বুঝে তারপর প্র্যাকটিস করবেন। ব্যথা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু প্র্যাকটিস করবেন না। তাহলে প্রথমে দেখাবো ক্যাট অ্যান্ড কাউ স্ট্রেচ। ঠিক এই পশ্চারে আসতে হবে। দুটো হাতের মধ্যে যে দূরত্ব, দুটো হাত যে দূরত্বে খোলা রেখেছি দুটো পায়ের মধ্যেও ঠিক সেম দূরত্ব থাকবে। হাতের আঙুল এইভাবে টান টান করে খোলা রাখুন, এতে করে আমরা হাতের উপরে ভালোভাবে প্রেসার দিতে পারবো। হাতের আঙুল এইভাবে রাখবেন না, টান টান করে ভালোভাবে খোলা রাখুন।
এবার কি করব, বড় করে একটা শ্বাস নেব, তখন আমরা পেট নিচের দিকে নামাবো। দৃষ্টি যতটা সম্ভব উপরে থাকবে। আবার শ্বাস ছাড়তে ছাড়তে পেট উপরের দিকে তুলব। এই ব্যায়ামটাতে কি হয়, আমাদের স্পাইনের মাসাজ হয়, স্পাইন আপ অ্যান্ড ডাউন হবে। দেখুন, বড় করে একটা শ্বাস নিলাম, পেট নিচের দিকে নামাবো। শ্বাস ছাড়তে ছাড়তে পেট উপরের দিকে তুলুন, দৃষ্টি এখন নিচের দিকে। শ্বাস নেওয়া শ্বাস ছাড়াটা খেয়াল রাখবেন। বড় করে শ্বাস নিন, দৃষ্টি উপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে আমরা পেট ভেতরের দিকে টানবো, দৃষ্টি থাকবে নিচের দিকে। বড় করে একটা শ্বাস নিন, পেট নিচের দিকে নিয়ে যান। শ্বাস ছাড়তে ছাড়তে পেট ওপরে তুলুন। বড় করে একটা শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। ইনহেল অ্যান্ড এক্সহেল। হাঁটু ব্যথার সমস্যার জন্য যারা কোনোভাবে এই ব্যায়ামটি প্র্যাকটিস করতে পারবেন না, তারা এইভাবে প্র্যাকটিস করে দেখুন। নিচে বসতে হবে না, বেডের মধ্যে বসে প্র্যাকটিস করুন। দুটো হাত রাখুন পায়ের ওপর, তারপর এইভাবে সামনের দিকে চেস্ট ওপেন করুন, দৃষ্টি ওপরের দিকে, বড় করে শ্বাস নিন। শ্বাস ছাড়তে ছাড়তে পেট ভেতরে ঢোকান, বড় করে শ্বাস নিন, চেস্ট বাইরে নিয়ে আসুন। শ্বাস ছাড়তে ছাড়তে চেস্ট ভেতরে ঢোকান। ইনহেল, বড় করে শ্বাস নিন, exhale, inhale, exhale. তারা এইভাবে প্র্যাকটিস করে দেখুন। আশা করছি এইভাবে নিয়মিতভাবে যদি প্র্যাকটিস করতে পারে তাতেও কিন্তু আপনার ব্যথা কমবে। এখান থেকে আমি শুয়ে পড়বো ফ্লোরের উপরে। প্রথমে কি করলাম, ফ্লোরের উপরে শুয়ে পড়লাম। আপনারা বেডের উপরে শুয়ে পড়ুন, দুটো হাত রাখুন সাইডে। এবার পেট নিচের দিকে, পেট ভালোভাবে স্কুইজ করুন, পেট সংকুচিত করুন। আমাদের যাদের পেট অনেকটা বড় তারা ছবি তোলানোর সময় যেভাবে পেট ভেতরের দিকে টেনে রাখি, ঠিক সেইভাবে পেট ভেতরের দিকে টেনে রাখুন। তাহলে পেট এভাবে নিচের দিকে টেনে রাখলে কি হবে, কোমর কিন্তু দেখবেন অটোমেটিক্যালি নিচের দিকে বসবে। এই পশ্চারে 4 to 5 second পর্যন্ত হোল্ড করুন। 1 2 3 4 5। পেট একদম স্বাভাবিক ছেড়ে দিন। 2 to 3 second rest নিয়ে আবার পেট ভেতরের দিকে টেনে রাখুন। দেখবেন কোমর অটোমেটিক্যালি নিচের দিকে বসবে। 1 2 3 4 5। লুজ ছাড়ুন, পেট স্বাভাবিক অবস্থায় নিয়ে আসুন। আবার পেট ভালোভাবে টেনে রাখুন। 1 2 3 4 5। লুজ ছাড়ুন, আবার পেট ভেতরের দিকে টানুন। 1 2 3 4 5। কোমর আর ফ্লোরের মধ্যে দূরত্ব দেখবেন অনেকটা কমে যাবে পেট যখন আপনি সংকুচিত করে রাখবেন। আবার একবার দেখাবো, পেট ভেতরের দিকে টানুন। 1 2 3 4 5। লুজ ছাড়ুন। এটাও আপনারা 10 বার মতো প্র্যাকটিস করুন। নেক্সট ব্যায়ামের জন্য দুটো পা এভাবে ওপরে তুলব, হাত রাখলাম এভাবে। এবার দেখুন বাম পা ফ্লোরের কাছাকাছি নিয়ে যাব, ফ্লোর অবধি কিন্তু পা টাচ করবো না। এদিকে ডান হাত উপরে নিয়ে যাব। আবার ডান পা নিচে, তখন বাম হাত উপরে। এভাবে অল্টারনেট ওয়েতে হাত আর পায়ের মুভমেন্ট হবে। কোমর ব্যথার সমস্যা থাকলে এই ব্যায়ামটি প্র্যাকটিস করুন, খুব আরাম পাবেন। ডান হাত উপরে, এখন বাম পা নিচে দেখুন। আবার বাম হাত উপরে, ডান হাত নিচে।
বাম পা নিচে, ডান হাত উপরে। আবার ডান পা নিচে, বাম হাত উপরে। পা টান টান করে খুলুন, হাত টান টান করে উপরে খুলুন। এইভাবে 10 বার থেকে 20 বার মতো প্র্যাকটিস করুন দুটো পা মিলিয়ে। নেক্সট ব্যায়ামের জন্য দুটো পা একদম এক জায়গাতে নিয়ে আসবো, পা একসাথে লাগিয়ে রাখবো, হাত সাইডে ভালোভাবে টান টান করে খোলা থাকবে। একসাথে পা যতটা পারবো ফ্লোরের দিকে নিয়ে যাব। পা দেখুন আমি ডান সাইডে নামালাম, এখন কিন্তু দৃষ্টি থাকবে আমার বাম হাতের ওপর, উল্টো দিকে হাতের ওপর। আবার পা একসাথে আমি ডান সাইডে নামাবো, এখন আমার দৃষ্টি থাকবে ডান হাতের ওপর। পা বাম সাইডে নেমেছে, দৃষ্টি এখন ডান হাতের উপর। পা আবারও ডান সাইডে নামাবো, দৃষ্টি থাকবে বাম হাতের উপর। দুটো পা একসাথে বাম সাইডে নিয়ে আসবো, দৃষ্টি ডান হাতের উপর। পা আপনি যতটা নিয়ে আসতে পারবেন সেভাবে নিয়ে আসুন। আবার পা টানবে ডান সাইডে, দৃষ্টি থাকবে বাম হাতের ওপর। পা আসবে বাম সাইডে, দৃষ্টি থাকবে ডান হাতের ওপর। এই ব্যায়ামটি করার সময় দেখবেন ভীষণ আরাম পাবেন। দুটো সাইড মিলিয়ে টোটাল 10 বার থেকে 20 বার মতো প্র্যাকটিস করুন। পা যেদিকে নামাবেন তার উল্টো দিকে দৃষ্টি রাখুন।
পা নামবে ডান দিকে, দৃষ্টি এখন বাম হাতের উপর। পা নামালাম বাম সাইডে, দৃষ্টি এখন ডান হাতের উপর। এবার লাস্টে আর একটি মাত্র ব্যায়াম দেখাবো, অর্ধ ভুজঙ্গাসন, যার জন্য আমি এবার উপর হয়ে শুয়ে পড়ব। কিভাবে শুলাম? দুটো পা রেখেছি এক জায়গাতে, কনুইয়ের উপরে প্রেসার দিয়ে আমি আপার বডি যতটা পেরেছি উপরে রেখেছি। এবার এখন আমাদের দৃষ্টি থাকবে একটুখানি উপরের দিকে। আপনি যতটা উপরের দিকে তাকাতে পারবেন সেভাবেই তাকান। এখানে বড় করে একটা শ্বাস নেব, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে একদম রিল্যাক্স করব শরীরকে। আবার বড় করে শ্বাস নেব, যতটা পারবো উপরের দিকে দেখার চেষ্টা করব। রিল্যাক্স ছাড়বো, বড় করে একটা শ্বাস নেব, উপরের দিকে দেখার চেষ্টা করব, শ্বাস ছাড়বো। এতটা পর্যন্ত যারা ঠিকঠাকভাবে প্র্যাকটিস করে নিলেন তারা দেখুন এভাবে পারেন কিনা। দুটো হাত এভাবে রাখুন চেস্টের সাইডে, মাথা নিচে, বড় করে একটা শ্বাস নিতে নিতে পুরো আপার বডি আপ করুন, দৃষ্টি পুরোপুরিভাবে ওপরের দিকে। এখানে 10 কাউন্ট করব, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো। 2 to 3 second rest নিয়ে আবার বড় করে শ্বাস নেব, upper body up. 10 second hold. শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো, রিল্যাক্স ছাড়বো, আবার একবার বড় করে শ্বাস নেব, উপরে আসবো, 10 সেকেন্ড হোল্ড, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে আসবো।
লাস্টে যে ব্যায়ামটি দেখালাম ভুজঙ্গ আসন, সেটা আপনি যদি প্রথম প্রথম পুরো আপার বডি লিফট করতে না পারেন সেক্ষেত্রে অর্ধ ভুজঙ্গাসন দিয়ে শুরু করুন। তারপর কিছুদিন পর থেকে দেখবেন পুরো আপার বডি আপনি লিফট করতে পারবেন। আর ব্যায়ামটি এত ভালো, যখন প্র্যাকটিস করবেন দেখবেন কোমরের মধ্যে আপনি ভীষণ আরাম পাবেন। চেষ্টা করবেন 10 থেকে 20 বার মতো প্রতিদিন প্র্যাকটিস করার। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ব্যায়ামগুলো যখন করবেন তখন প্রতিদিন প্র্যাকটিস করুন। আপনি মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু কিচ্ছু রেজাল্ট পাবেন না। সারাদিনে যদি আপনার টাইমের খুব অসুবিধা থাকে মাত্র 5 মিনিট বেডে গিয়ে আপনি প্র্যাকটিস করুন, তবে নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, তাহলেই কিন্তু আপনি উপকার পাবেন। আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি একদম সহজভাবে হাঁটু ব্যথার জন্য 5খানা আর কোমরের ব্যথার জন্য 5খানা করে ব্যায়াম দেখানোর। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করবেন। ব্যায়ামগুলো প্র্যাকটিস করার পর যদি মনে হয় আপনি ভালো আছেন তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না, তাহলে আমিও বুঝতে পারবো ব্যায়ামগুলো থেকে আদৌ আপনাদের কোনো উপকার হচ্ছে কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকারও অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।